হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে রমজান স্পেশাল একদম দোকানের মতো এবং দোকানের সাথে মচমচে পিঁয়াজু ভাজা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো গাইস, আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। পেঁয়াজু তৈরি করার আগেই প্রায় আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগে ডাল ভিজিয়ে রেখে দিতে হবে। তাই একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণে ডাল ভিজিয়ে রেখে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। ফিরে এসেছি তিরিশ মিনিট পরে। দেখতে পাচ্ছেন ডালগুলো ভিজে একদমই ফুলকো ফুলকো হয়ে গিয়েছে আর ডালগুলো দুই টুকরো হয়ে গিয়েছে। এখন আমি ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পরে অর্থাৎ পানি ঝেড়ে একটি ব্লেন্ডার জগে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। চলে যাচ্ছি ব্লেন্ড করতে। এগুলোকে খুব বেশি ব্লেন্ডার করার প্রয়োজন নেই, একদম মিহি করা যাবে না, একটু আস্তে আস্তে রয়ে যাবে এমন অবস্থায় ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডালগুলোকে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন এই ডালগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে চালের গুঁড়ো। এখানে চাইলে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। ওয়ান থার্ড কাপ পরিমাণে ভেষণ দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ লবণ, মরিচটা বুঝে শুনে অ্যাড করতে হবে, জিরা গুঁড়ো এক চামচ পরিমাণে, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চামচের কম, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। বাই the way, পেঁয়াজও তৈরির ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে, এতে করে একদমই দোকানের সাথে তৈরি করা সম্ভব হবে। আর হ্যাঁ, এখানে আমি চাট মশলাও অ্যাড করেছি, তবে আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। পেঁয়াজও তৈরি করার আগে অবশ্যই ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে সব জায়গায় মশলাগুলো ভালোভাবে পৌঁছায়। এবার অল্প একটু পরিমাণে ডাল নিয়ে হাতের সাহায্যে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। আর চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে এর মধ্যে অল্প একটু করে করে এভাবে দিয়ে দিচ্ছি। পেঁয়াজু ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ ডুবো তেলে ভেজে নিলে এগুলো কিন্তু একদমই দোকানের সাথে স্বাদ পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এক পাশ কিছুটা হয়ে গিয়েছে, তাই কাঁটা চামচের সাহায্যে এক পাশ উল্টিয়ে দিচ্ছি, অন্য পাশ ভেজে নিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই চুলার হিট মিডিয়াম রেখে ভেজে নিলে ভালো হবে, এতে করে অনেক ক্রিস্পি হবে।
বেশ কিছুক্ষণ সময় ধরে এভাবে ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে সবগুলোর কালার চলে এসেছে, অর্থাৎ আমার পছন্দ অনুযায়ী কালার হয়ে গিয়েছে। তাই আমি আবারও একটু নেড়ে চেড়ে সবগুলোর তেল ছেড়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। বাস, তৈরি হয়ে গেল একদম ঘরোয়াভাবে দোকানের স্টাইলে পিঁয়াজু। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আপনাদের ব্যক্তিগত মতামতও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো গাইস, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।